আসসালামু আলাইকুম, ইতালিয়ান ভাষা শিক্ষার 12তম ক্লাসে আপনাদেরকে স্বাগতম। যারা আমাদের ক্লাসটি দেখছেন দয়া করে শেয়ার করে দিবেন। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব, যে বিষয়টি সম্পর্কে জানবো, যে বিষয়টি দেখব তা হচ্ছে ইম্পেরাতিভো। ওকে, ইম্পেরাতিভো এর বাংলা হচ্ছে আদেশ সূচক বা অনুজ্ঞা সূচক। ইম্পেরাতিভো বলতে পারেন অনুজ্ঞা সূচক বা আদেশ সূচক। যদি না বুঝেন তাহলে আমি বুঝিয়ে বলছি। আর ইংরেজি হচ্ছে ইম্পারেটিভ। ইম্পারেটিভ মানে আদেশ সূচক আর কি। আপনি কোনো বাক্য বলতে গেলে যদি এরকম প্রকাশ করতে হয় যে কাউকে আদেশ করবেন, অনুরোধ করবেন, উপদেশ করবেন, তাহলে ইম্পারেটিভ এর ব্যবহার করতে হবে। ইম্পারেটিভটা হচ্ছে এরকম যে তুমি যাও, তুমি পড়ো, তুমি খাও, মানে আদেশমূলক যে বাক্যগুলো রয়েছে এগুলো ব্যবহার করার জন্য আমাদেরকে ইম্পারেটিভ জানতে হবে। ইম্পারেটিভ মূলত আদেশ সূচক বা অনুজ্ঞা সূচক। অনুজ্ঞাও করতে হয়, আদেশও করতে হয়, আবার অনুজ্ঞা করতে হয়। এই ইম্পারেটিভের ভিতরে আদেশও রয়েছে, আবার অনুজ্ঞা রয়েছে। যেরকম দয়া করে করুন, এটা এক ধরনের আদেশের মতোই, কিন্তু এখানে অনুজ্ঞা প্রকাশ করতেছে যে দয়া করে করুন, হ্যাঁ দয়া করে খেয়ে নিন, এখানে আদেশ করা হচ্ছে, আবার অনুগ্রহ প্রকাশ করতেছে। আবার যদি আমি বলি যে দয়া করে খান, এখানে সুন্দরভাবে বলা হচ্ছে, বা খান সুন্দরভাবে কিন্তু বলা হচ্ছে, তাহলে এখানে আদেশ করা হচ্ছে। বা আপনি যান, আদেশ করা হচ্ছে। ওকে, তো আমরা আজকে যে টেন্সের কাজ করব এটা হচ্ছে ইম্পারেটিভ। এই ইম্পারেটিভ দিয়ে যত আদেশ বা ফরমাইশ বা অনুরোধ যে বাক্যগুলো রয়েছে এগুলো গঠন করার জন্য এই টেন্সটা ব্যবহার করতে হবে। ওকে, মানে ফরমাইশ জাতীয়, আদেশ জাতীয়, অনুরোধ জাতীয়, উপদেশ জাতীয় এরকম যে বাক্য রয়েছে এগুলো বলার জন্য আমাদেরকে ইম্পারেটিভ টেন্সটা সম্পর্কে জানতে হবে। ইংরেজি হচ্ছে ইম্পারেটিভ, আর বাংলা হচ্ছে আদেশ সূচক বা অনুজ্ঞা সূচক বলতে পারেন। ওকে, ইম্পারেটিভ দেখার জন্য আমি স্ক্রিনটা শেয়ার করে দিচ্ছি আপনাদেরকে ভালোভাবে বোঝানোর জন্য। ইম্পারেটিভ, এখানে একটু শব্দটা হবে ইম্পারেটিভ, এখানে লি ইম্পারেটিভ হচ্ছে আপনার আর্টিকেল যুক্ত হয়েছে আর কি, লি। আচ্ছা, ইম্পারেটিভ এর অর্থ হচ্ছে অনুজ্ঞাসূচক, অনুজ্ঞাসূচক বা আদেশ। আপনারা হচ্ছে সহজে মাথায় রাখার জন্য, কেন অনুজ্ঞাসূচক এই শব্দটা অনুজ্ঞা, আমরা যারা বাঙালি রয়েছি, যারা ভালোভাবে লেখাপড়া করি নাই বা খুব বেশি একটা লেখাপড়া করি নাই, এই অনুজ্ঞা শব্দই আমরা বুঝবো না। ওকে, অনুজ্ঞা শব্দটা আমাদের একটা আনকমন শব্দ, অপরিচিত শব্দ অনুজ্ঞা শব্দ। আমরা সাধারণ বাংলা ভাষায় যারা কথা বলি এই অনুজ্ঞা শব্দ সম্পর্কে আমরা জানি না, ঠিক না? তো আপনি টেন্সটা মনে রাখার জন্য মনে রাখবেন যে আদেশ সূচক। ওকে, অনুজ্ঞা সূচক বা আদেশ সূচক, ইম্পারেটিভ হচ্ছে ইংরেজি। আচ্ছা, ইম্পারেটিভ কখন ব্যবহৃত হয় বা ব্যবহার হয়? ইম্পারেটিভ মূলত ব্যবহার হয় ইম্পর্টেন্ট যেগুলা এগুলো আগে দেখেন। এই যে দেখেন আদেশের ক্ষেত্রে, এই যে আদেশ, ইম্পারেটিভ আদেশের ক্ষেত্রে ব্যবহার হবে। আবার কি নিষেধের ক্ষেত্রে, এখানে দেখুন বিপরীত দুইটা শব্দ, একটা হচ্ছে আদেশ, একটা নিষেধ। একটা হচ্ছে আদেশ, আদেশটা কিরকম হবে যে তুমি করো, আর একটা হচ্ছে তুমি করিও না, তুমি যাও, তুমি যেও না। একটা হচ্ছে আদেশ আর একটা নিষেধ। এখানে দেখেন আবার নির্দেশ যেটা, এই নির্দেশটা কিন্তু আদেশের মতোই। আদেশ বলেন আর নির্দেশ বলেন দুইটা কিন্তু একই শব্দ, আদেশ এবং নির্দেশ। যে তোমাকে নির্দেশ করা হয়েছে, তোমাকে যেতে হবে, তোমাকে নির্দেশ করা হয়েছে বা তোমাকে আদেশ করা হয়েছে, অতএব তোমাকে যেতে হবে। হ্যাঁ, তো মূলত হচ্ছে এখানে আদেশ এবং নিষেধ এই দুইটার জন্য ইম্পারেটিভ ব্যবহার হবে। মাথায় রাখবেন ইম্পারেটিভ কখন ব্যবহার হয়, আমি যেভাবে বলি এভাবে মাথায় রাখবেন তাহলে সহজ হবে। ইম্পারেটিভ হচ্ছে আদেশ এবং এই নিষেধের ক্ষেত্রে ইম্পারেটিভ ব্যবহার হয়। এখন বলতে পারেন স্যার আপনি তো আরো অনেকগুলা লিখে রাখছেন, হ্যাঁ এগুলোর ক্ষেত্রে হয়, কিন্তু ইম্পারেটিভ হচ্ছে মূলত এই দুইটার ক্ষেত্রে ব্যবহার হবে, বুঝতে পেরেছেন? কিন্তু ওইগুলোর ক্ষেত্রেও ব্যবহার হবে। এই দুইটার ক্ষেত্রে হচ্ছে 80% বা 90%, আর ওইগুলোর ক্ষেত্রে মাত্র 10% ধরে রাখতে পারে। ওকে, এখানে যে বলতে পারেন যে নিষেধ তো আর আদেশ তো একই, হ্যাঁ এই নিষেধ আর আদেশ একই, সরি নির্দেশ, নির্দেশ আর আদেশ কিন্তু একই শব্দ। আচ্ছা, তো আমরা ইম্পারেটিভ কখন ব্যবহার করব? আদেশ, নির্দেশ বা নিষেধের ক্ষেত্রে। ওকে, আদেশ আর নির্দেশ কিন্তু একই শব্দ। আচ্ছা, এরপরে উপদেশের ক্ষেত্রেও কি আমরা ব্যবহার করতে পারবো? হ্যাঁ, ইম্পারেটিভ উপদেশের ক্ষেত্রে ব্যবহার করতে পারবো, অনুরোধের ক্ষেত্রেও ব্যবহার করতে পারবো। এই অনুরোধটা যেটা, অনুরোধটা কিন্তু আদেশের মতো হয়ে যায়, যেরকম দয়া করে খান, দয়া করে যান, এটা কিন্তু অনুরোধ, এটা মানে আদেশই বোঝানো হচ্ছে কিন্তু আপনার নমনীয় ভাবে বলা হচ্ছে আর কি, এটাই অনুরোধ। আচ্ছা, তাহলে এই অনুরোধের ক্ষেত্রেও কি ইম্পারেটিভ ব্যবহার হবে, আবার উপদেশের ক্ষেত্রে, আবার অনুমতির ক্ষেত্রেও ব্যবহার হবে। অনুমতি যেরকম আমি কি আসতে পারি, আমি যেতে পারি, এরকম জাতীয় যে অনুমতিগুলো আছে এগুলার ক্ষেত্রেও ব্যবহার হবে। আবার আমন্ত্রণের ক্ষেত্রেও ব্যবহার হবে। ওকে, আমন্ত্রণটা কিরকম দেখুন, আমন্ত্রণটা হচ্ছে আপনি আসবেন, হ্যাঁ আমি আপনাকে দাওয়াত দিলাম, আপনি আসবেন। এখানে দেখুন আমন্ত্রণটা কিরকম বোঝানো হচ্ছে, এক ধরনের আদেশ বোঝানো হচ্ছে যে আমি ইনভাইট করেছি, আপনাকে আসতে হবে, আপনি কিন্তু আসবেনই। ওকে, আসতে হবে, আপনি রবিবার আসবেন, সোমবার আসবেন। হ্যাঁ, এখানে দেখুন আদেশ কিন্তু প্রকাশ পাচ্ছে। তো এই যে আমন্ত্রণটা, আমন্ত্রণের মধ্যেও কিন্তু আদেশ বা অনুরোধ প্রকাশ পাচ্ছে। আমন্ত্রণের মধ্যে আদেশ এবং অনুরোধ এই দুইটা প্রকাশ পাচ্ছে, ঠিক আছে? আদেশ এবং অনুরোধ, যে দয়া করে আসবেন রবিবার, ঠিক আছে? এই যে আদেশ এবং অনুরোধ দুইটা প্রকাশ করে কিন্তু আমন্ত্রণ হচ্ছে।
আচ্ছা, তো মূলত হচ্ছে ইম্পারাতিভ ব্যবহার হবে কিসের জন্য? ইম্পারাতিভ ব্যবহার হবে আদেশ এবং নিষেধের জন্য। ওকে, তো আদেশ আর নির্দেশ তো একই। তারপরে উপদেশ, অনুরোধ, অনুমতি, আমন্ত্রণ এগুলোর ক্ষেত্রে হবে, মানে এগুলাই আদেশ নির্দেশের ভিতর থেকে চলে আসবে আস্তে ধীরে আর কি। তো এগুলোর ক্ষেত্রে হবে, মাথায় রাখবেন। মূলত আমরা ইম্পারাতিভ কখন ব্যবহার করব? আদেশ এবং নিষেধের ক্ষেত্রে। ওকে, এটা এতটুকু মাথায় রাখলে হবে। এরপরে উপদেশ, অনুরোধ, অনুমতি, আমন্ত্রণ এগুলো আসবে, এগুলো আমরা আস্তে ধীরে দেখবো। আচ্ছা, এরপর আমরা যে কাজটি করব তা হচ্ছে ইম্পারাতিভ এর বাংলা রূপ কি তা জানবো। হ্যাঁ, ইম্পারাতিভ এর বাংলা রূপ কি তা জানবো। ইম্পারাতিভ এর বাংলা রূপটা এরকম হবে, হ্যাঁ, বা কখন ব্যবহার হবে এই আদেশ, নির্দেশ, নির্দেশ নিষেধ তো বললাম, আদেশ নিষেধ, হ্যাঁ নির্দেশ এগুলো তো বললাম, উপদেশ, অনুরোধ। এরপরে হচ্ছে কোন সিচুয়েশনে ব্যবহার হবে তাও আমাদেরকে জানতে হবে। সিচুয়েশনটা হচ্ছে ফরমাইশ জাতীয়, অনুরোধ জাতীয়, নির্দেশ জাতীয় যদি কোনো বাক্য চলে আসে তাহলে আমরা ইম্পারাতিভ ব্যবহার করবে, ইম্পারাতিভ ব্যবহার করব। আর বাংলা রূপটা হচ্ছে যে যাও, খাও, দেখো, নেও, মানে অনুরোধ বা ফরমাইশ করতে গেলে বা আদেশ করতে গেলে যেই বাক্যগুলো চলে আসে আর কি, এখানে সংক্ষিপ্ত হোক বা বড় হোক, যে দয়া করে তুমি যাও, হ্যাঁ আগামীকালকে তুমি যাও। ওকে, যেরকম উপদেশের ক্ষেত্রে দেখুন, উপদেশটা যে আমি বলছি উপদেশটা কেন আসে দেখুন, আগামীকাল তুমি যাও, এখানে এক ধরনের উপদেশ আসতেছে কিরকম, যে দেখা যাচ্ছে তুমি অসুস্থ, হ্যাঁ দেখা যাচ্ছে তুমি অসুস্থ, আগামীকাল হসপিটালে যাও। এখানে দেখুন উপদেশটা চলে আসছে, আপনি কিন্তু আদেশই করতেছেন যে আগামীকাল হসপিটালে যাও, আদেশ বা অনুরোধ করতেছেন যে দয়া করে হসপিটালে যাও, আগামীকাল হসপিটালে যাও, কিন্তু এখানে উপদেশ করা হচ্ছে, তো এই জন্য উপদেশটা আসবে। আর অনুরোধটা সম্পর্কে তো আপনাকে বোঝালাম, আমন্ত্রণটা বোঝালাম। আর নিষেধ হচ্ছে এরকম যে তুমি করো না, তুমি দেখো না, তুমি যেও না, তুমি খেও না, তুমি নিও না, তুমি মানে যত না বোধক যেগুলো রয়েছে, হ্যাঁ যত না বোধক রয়েছে এগুলার এই নিষেধের জন্য ইম্পারাতিভ ব্যবহার হবে। আচ্ছা, আর আদেশ নির্দেশ তো বললামই, উপদেশ, অনুরোধ, অনুমতি, আমন্ত্রণ এগুলো সম্পর্কে আপনাদের হালকা একটু ধারণা দিয়েছি। হ্যাঁ, এরপর বাংলা রূপটা বোঝানোর চেষ্টা করেছি যে কখন হবে, যাও, খাও, এরকম আদেশ উপদেশ করতে গেলে যে বাক্যগুলো বলতে হয়, হ্যাঁ এগুলা যেরকম এই প্লেটটা দৌ, এই ভাতগুলা বাড়ো, এই খাও, এই ঘুমাও, হ্যাঁ দয়া করে ঘুমাও, বাচ্চাদের আমরা বলি না ঘুমাও, তাহলে এখানে এই ইম্পারাটিভ টেন্সটা ব্যবহার করতে হবে, এখানে প্রেজেন্ট টেন্স ব্যবহার করলে হবে না। হ্যাঁ, ইম্পারাটিভ এবং প্রেজেন্ট টেন্সের মধ্যে একটু মিল রয়েছে, যেরকম আমি যাই, তুমি যাও, হ্যাঁ তুমি যাও, এখানে এটা হচ্ছে প্রেজেন্ট টেন্স, যা প্রেজেন্ট টেন্স বলতে সিম্পল প্রেজেন্ট, যেটা তুমি যাও। আর ইম্পারাটিভটা হচ্ছে আদেশ সূচক হবে, একটু মুখটা বিশ্লেষণটা আপনার এক্সপ্রেশনটা একটু জারির মতো হবে যে যাও, এই যাও বললেই মনে হচ্ছে যে এখানে আদেশ করা হচ্ছে। আর যে তুমি যাও, তুমি সবসময় যাও, এটা মনে হচ্ছে প্রেজেন্ট টেন্স। আর যাও একটু লম্বা টান দিয়ে আদেশ করলেই মনে হবে যে এটা ইম্পারেটিভ। ওকে, ইম্পারেটিভ প্রকাশ করার জন্য আপনার এক্সপ্রেশনটা একটু ঠিক রাখতে হবে, এক্সপ্রেশনটা জারির মতো রাখতে হবে যে যাও, খাও, নাও, এরকম হবে আর কি। আর এই যাও, খাও, নাও এটা প্রেজেন্ট টেন্সে আছে, যে আমি যাই, তুমি যাও, সে যায়, প্রেজেন্ট টেন্সে। আর যদি বলি তুমি যাও, তাহলে এক এই যে তুমি যাও টান দিয়ে বলা হচ্ছে, এটা হবে আদেশ সূচক। আচ্ছা, এরপর ইম্পারেটিভ এর বাংলা রূপ তো আমরা দেখে নিলাম। এখন কথা হচ্ছে সরি এখন কথা হচ্ছে এই ইম্পারেটিভ এর ফর্মুলা কি বা স্ট্রাকচারটা কিভাবে তৈরি করতে হবে, স্ট্রাকচারটা দেখবো, এরপর উদাহরণ যখন দেখবো তখন আমরা সহজে বুঝে যাব। ওকে, এই যে দেখুন ইম্পারেটিভ এর ফর্মুলা, মনে রাখবেন ইম্পারেটিভ কোন কোন পার্সনের ক্ষেত্রে ব্যবহার হবে এটা আগে আমরা জানি, তারপরে ফর্মুলাটা দেখি। ইম্পারেটিভ your ক্ষেত্রে ব্যবহার হবে না। কেন ব্যবহার হবে না বলতে পারেন? ইয়োর ক্ষেত্রে এই জন্য ব্যবহার হবে না কারণ এটা আদেশ সূচক। এখন কি আমি আমাকে আদেশ করতে পারবো যে বাহাউদ্দিন বাহাউদ্দিন খাও? আমি বলতে পারবো যে বাহাউদ্দিন খাও? বলতে পারবো না। আমি সেকেন্ড পার্সনকে বলতে পারবো, সেকেন্ড পার্সনকে উপদেশ করতে পারবো, সেকেন্ড পার্সনকে অনুমতি দিতে পারবো, সেকেন্ড পার্সনকে আদেশ বা ফরমাইশ করতে পারবো। ওকে, নিজেকে তর করা যায় না। আচ্ছা, তাহলে ইয়োর ক্ষেত্রে হবে না, এটা ক্যান্সেল। ইম্পারেটিভ your ক্ষেত্রে কোনো ফর্মুলা নাই। এরপরে তুর ক্ষেত্রে হবে, তুর ক্ষেত্রে হবে। আর থার্ড পার্সন যেটা লে এবং লুই, এটার ক্ষেত্রে হবে না, এখানে হবে না। এটা কিন্তু এই যে লেই, এটা কিন্তু লেই লুইয়ের লেই না, এই লেই হচ্ছে আপনি, অর্থাৎ এটাও কিন্তু থার্ড পার্সন। এই দুইটা কিন্তু এক, এই দুইটা এক, একটা হচ্ছে তুমি, একটা হচ্ছে আপনি, মানে তু হচ্ছে তুমি আর লেই হচ্ছে আপনি। মাথায় রাখবেন এখানে কিন্তু তার মানে থার্ড পার্সনের ক্ষেত্রে ইম্পারেটিভ বা আদেশ সূচক হবে না থার্ড পার্সন সিঙ্গুলারের ক্ষেত্রে। হ্যাঁ, শুধু থার্ড পার্সন সিঙ্গুলার না, এই যে লরোর ক্ষেত্রে এখানে দেওয়া আছে, ইটালিয়ানরা যদিও ফর্মুলা দিয়ে রাখছে, আপনি এটা ইউজ করার দরকার নাই, লরোর ক্ষেত্রে ব্যবহার করবেন না, তাহলে আরো ঝামেলায় পড়বেন, বুঝতে কষ্ট হবে। ওকে, তাহলে লোরোটা আমরা নিব না, আমরা সহজে শেখার চেষ্টা করতেছি। ওকে, লোরোটা ব্যবহার করব না। আর এই থার্ড পার্সন মানে থার্ড পার্সন সিঙ্গুলার যেটা লুই এবং লে, এটা তো নাই। থার্ড পার্সন প্লুরাল যেটা, এটা ফর্মুলা রাখছে কিন্তু আমরা ইউজ করব না। ওকে, আপাতত আমরা এটা নিব না, মানে থার্ড পার্সন বাদ। তাহলে ইম্পারেটিভ কোন কোন পার্সনের ক্ষেত্রে ব্যবহার হয়? ইম্পারেটিভ ব্যবহার হবে শুধু সেকেন্ড পার্সন, মানে তুমি, হ্যাঁ শুধু তুমি, এর ক্ষেত্রে এবং বইয়ের ক্ষেত্রে, মানে তুমি যাও, তুমি খাও, তুমি দেখো, বা তোমরা যাও, তোমরা খাও, তোমরা দেখো। আবার এই যে নয়, নয়ের ক্ষেত্র কখনো কখনো ব্যবহার হয়, নয়টা কখনো ব্যবহার হয়। এই যে আমরা তাবলিগের মতো যে কিছু শব্দ বলি না, যে দয়া করে আমরা না করি, দয়া করে আমরা ওইখানে না যাই। তাবলিগ বলতে আপনার হুজুররা যেভাবে শব্দ বলে, দয়া করে আমরা সোজা হয়ে দাঁড়াই, হ্যাঁ, দয়া করে নামাজ পড়ি। তাহলে এখানে আমরা বোঝানো হচ্ছে, আবার দয়া করে আমরা এটা করি না সেটা করি না, এখানে আদেশ নির্দেশ করা হচ্ছে। কিন্তু যেই বলছে, যেই হুজুরি বলছে বা হচ্ছে যেই তাবলিগের ভাষা, মানে তারা যেভাবে বলে যে দয়া করে আমরা পিছনে না তাকাই, হ্যাঁ, কিন্তু সে এটা এভাবে বলতে পারতো যে দয়া করে তোমরা পিছনে তাকায়ও না, দয়া করে মানে বাম দিকে তাকায়ও না, এভাবে বলতে পারতো যে ওই পাশে যেও না, কিন্তু সে এভাবে না বলে এমন এক সিস্টেমে বলে আমাদের হুজুররা বা হচ্ছে তাবলিগের যে ইয়েরা আছে তারা বলে দয়া করে আমরা ওইটা না করি, দয়া করে আমরা পিছনে না যাই, দয়া করে বাম দিকে না তাকাই, এভাবে বলে না। তাহলে এই যে নয়ের ক্ষেত্র ব্যবহার হবে, আদেশ উপদেশ চলে আসে। হ্যাঁ, এরপরে প্রথম হচ্ছে ফার্স্ট পারসন সিঙ্গুলারের ক্ষেত্রে নাই, হ্যাঁ, এবং ফার্স্ট পারসন প্লুরাল যেটা, এটার ক্ষেত্রে আছে, একটু কম ব্যবহার হবে বাংলা ভাষায়, আপনি তো বুঝতে পারছেন কিরকম সিচুয়েশনে ব্যবহার হয়। মূলত তু এবং বইয়ের ক্ষেত্রে বেশি ব্যবহার হবে, আর থার্ড পারসন এগুলোর ক্ষেত্রে ব্যবহার হবে না। আচ্ছা, এবার আমরা হচ্ছে উদাহরণ সহ দেখে কাজ করি বা ফর্মুলাটা দেখি ভালো করে, তাহলে আমরা বুঝতে পারবো। হ্যাঁ, তাহলে আমরা ভালোভাবে বুঝতে পারবো। এই যে দেখুন,